নমস্কার, আমি শিউলি হাজরা, হসলা বার্তার পক্ষ থেকে সংবাদ পরিবেশন করছি। হসলাতে যুক্ত প্রতিটি মানুষ আজ খুশিতে উচ্ছল। আজ প্রত্যেকেই নতুন করে বাঁচতে শিখছে। মাঝে মাঝে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে, অংশগ্রহণ করছে প্রত্যেকেই। মেন্টাল সেশনে যোগদান করে মনের সমস্ত গ্লানি চিন্তা দূর হচ্ছে। গানের ক্লাসে ইচ্ছা মতো মন খুলে গান করছে। তাই আজ হসলা সদস্যগণ প্রত্যেকেই রঙিন। একটি প্রোগ্রাম শেষ হলে আরেকটি প্রোগ্রামের জন্য আমরা অপেক্ষা করে থাকি। আজ আমরা প্রত্যেকেই ওল্ডার ইয়থ। আরও একটি নতুন খবর, আট ফুট বাই ছ ফুট সাইজের একটি মুভি স্ক্রিন প্রজেক্টর আজ এসেছে সদস্যদের মনোরঞ্জনের জন্য। আসছি দেশের খবরে। দু হাজার চব্বিশ সালে অন্তর্বর্তী বাজেট পেশ করেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারত এক উন্নত দেশে পরিণত হবে, পরিবেশ রক্ষা করে উন্নয়নের পথে হাঁটছে ভারত। তিনি আরও বলেন, কৃষিতে বেসরকারি লগ্নির উপর জোর দেওয়া হবে, মধ্যবিত্তের জন্য নতুন আবাস প্রকল্প আনা হবে বলে উল্লেখ করেন তিনি। নতুন বাজেটে মৎস্য প্রকল্পের উপরও জোর দেওয়া হবে বলে তিনি জানান। আয়ুষ্মান ভারতের আওতায় সমস্ত আইসিডিএস কর্মীরা এবং আশা কর্মীরা থাকবেন। পর্যটন কেন্দ্রগুলিতে উন্নয়নের জন্য সব রাজ্যকে বিনা সুদে ঋণ দেওয়া হবে বলে জানান। আয়করের হারে কোনো পরিবর্তন হবে না। নয় থেকে চোদ্দ বছর বয়সের মেয়েদের বিনামূল্যে জরায়ুর ক্যান্সারের টিকা দেওয়া হবে। অর্থমন্ত্রী বলেন, দুধ উৎপাদনে ভারত বিশ্বের মধ্যে সর্ববৃহৎ। গতকাল বাজেট পেশের দিন সেন্সেক্স উঠল দুশো বিরানব্বই পয়েন্ট। জম্মু কাশ্মীরের কাটরায় বৈষ্ণবদেবীর মন্দিরে তুষারপাত। খারাপ আবহাওয়ার জন্য দিল্লিতে ব্যাহত বিমান পরিষেবা। চলতি মাসে বাণিজ্যিক সিলিন্ডার সিলিন্ডারের দাম আঠেরো টাকা বাড়ালো কেন্দ্র। অপরিবর্তিত থাকলো রান্নার গ্যাসের দাম। চোদ্দ বছর কারাদণ্ড সস্ত্রীক ইমরান। পাকিস্তানে ভোটের আগে বিপদ আরও বাড়ল। প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের দেশের গোপন তথ্য ফাঁস মামলা এবং তোষাখানা মামলায় চোদ্দ বছরে কারাদণ্ড দিল পাকিস্তানের বিশেষ আদালত। এক বছর ধরে প্রায় ঘাড়ে নিঃশ্বাস ফেলছিলেন। অবশেষে বিশ্বের ধনীতম ব্যক্তিদের তালিকায় টেসলা কর্তা এলেন এলন মাস্ককে টপকেই গেলেন ফরাসি ফ্যাশন সংস্থা বার্নার্ড আর্নল্ড। মোট সম্পত্তির পরিমাণ কুড়ি হাজার চারশো কোটি ডলার। আজ সেন্সেক্স উঠল এগারোশো বিয়াল্লিশ পয়েন্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গ্লোবাল এক্সপোতে ভাষণ দেবেন নতুন দিল্লির ভারত মণ্ডপে। এক্সপোতে দিল বিভিন্ন গাড়ির প্রদর্শনী দেখানো হবে। ভারতীয় সেনাবাহিনী বাইশ তারিখ থেকে সতেরো তারিখ উত্তরবঙ্গের ডেভিল স্ট্রাইক নামে মহড়া চালালো। আজ বিশ্ব জলাভূমি দিবস। আসছি রাজ্যের খবরে।
আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু। ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় দশ লক্ষের কাছাকাছি। পরীক্ষা শুরু হয়েছে নটা পঁয়তাল্লিশ মিনিটে। মধ্যবিত্তের কপালে ভাঁজ, এক কেজি রসুনের দাম পাঁচশো টাকা ছাড়ালো। শীতের মরশুম, সব সবজি সবজি মোটামুটি সস্তা হয়, কিন্তু ব্যাপার পুরো উল্টো। কড়াইশুঁটি ষাট টাকা কিলো, বেগুন সত্তর টাকা কিলো, তবে আলুর দাম অনেকটাই কমেছে। স্বাস্থ্য চিন্তা, বছরে কুড়ি লক্ষ লোক মারা যান লিভারের অসুখে। শরীরে পাঁচশোরও বেশি গুরুত্বপূর্ণ কাজ করে লিভার। লিভারের রোগীর সংখ্যা বৃদ্ধি দেখে বেঙ্গালুরুর মণিপাল হাসপাতাল সম্প্রতি একটি আলোচনা চক্রের আয়োজন করেছেন। বহু নামজাদা লিভার বিশেষজ্ঞ উপস্থিত ছিলেন। তারা লিভার রোগের প্রাথমিক শনাক্তকরণ এবং চিকিৎসার উপর জোর দেন। মণিপালের চিকিৎসকরা জানান, ভারতে প্রতি তিনজনে একজনের লিভার রোগী এবং পশ্চিমবঙ্গেও লিভার খারাপ রোগীর সংখ্যা দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। পদ্মশ্রী সম্মানিত পুরুলিয়ার গাছ দাদু নামে খ্যাত দুখু মাঝি গাছ লাগান এবং তার পরিচর্যা করেন, করে মহিরুহ করে তোলা তার স্বপ্ন। তিনি বলেন, পৃথিবীকে একদিন বিষমুক্ত করব গাছ লাগিয়ে। তিনি হাজারের উপর গাছ লাগিয়েছেন। মরণোত্তর পদ্মশ্রী পেলেন ছৌ মুখ মুখোশ শিল্পী নেপালচন্দ্র সূত্রধর, পুরুলিয়ার বাঘমুন্ডির বাসিন্দা। বীরভূমের লোকশিল্পী পদ্মশ্রী প্রাপক রতন কাহার। সারা বীরভূম উচ্ছ্বসিত আজ। গান গেয়েছেন রেডিওতে, গানই তার জীবন। বড়লোকের বিটলো উনিশশো বাহাত্তর সালে গানটি গেয়ে তিনি সাড়া জাগিয়েছিলেন। পদ্মভূষণ পেলেন প্রখ্যাত গায়িকা উষা উত্থুপ। আসছি আবহাওয়ার খবরে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আকাশ প্রধানত মেঘলা থাকবে। কুয়াশার দাপটে দক্ষিণবঙ্গ জুড়েই চলবে। দক্ষিণবঙ্গ জুড়ে যে অসময়ে বৃষ্টি শুরু হয়েছে তার কারণ ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ। আজকের খবর এই পর্যন্ত। নমস্কার।